বিষাক্ত স্যালাইনে প্রসূতি মৃত্যুর অভিযোগে তোলপাড়, অসুস্থ আরও 3 প্রসূতি, এদের মধ্যে এক প্রসূতির অবস্থা আশঙ্কাজনক। এদিকে এই অসুস্থ প্রসূতিদের শারীরিক অবস্থা কেমন রয়েছে সে সম্পর্কে হাসপাতাল কর্তৃপক্ষ কেন তথ্য দিচ্ছে না, এই অভিযোগ তুলে বাম কংগ্রেসের তরফে আজ বিক্ষোভ দেখানো হয় মেদিনীপুর মেডিকেল কলেজে। এসএফআই ডিওএফ এর বিক্ষোভের পাশাপাশি কংগ্রেসের সদস্যরাও আজ বিক্ষোভ দেখায়, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায়।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
মেদিনীপুর মেডিকেল কলেজে বিষাক্ত স্যালাইন ব্যবহারের ফলে এক প্রসূতির মৃত্যু হয়েছে, আরও 4 জন প্রসূতি অসুস্থ, তার মধ্যে 3 জন হাসপাতালে ভর্তি রয়েছেন, এক প্রসূতির অবস্থা আশঙ্কাজনক। কিন্তু এই অসুস্থ প্রসূতিদের শারীরিক অবস্থা এই মুহূর্তে কেমন রয়েছে সে সম্পর্কে হাসপাতাল কর্তৃপক্ষ কেন চুপ রয়েছে, কেন তথ্য দিচ্ছে না, এই প্রশ্ন তুলে, এই অভিযোগ তুলে আজ মেদিনীপুর মেডিকেল কলেজে বিক্ষোভ দেখায় ডিওয়াইএফআই, এসএফআই এবং কংগ্রেস। পুলিশ গোটা পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায়। দুটি ছবি পাশাপাশি আপনারা দেখাচ্ছে, একদিকে বিক্ষোভে ডিওয়াইএফআই, অন্যদিকে বিক্ষোভে কংগ্রেস। গতকালই এসএফআই এর তরফ থেকে বিক্ষোভ দেখানো হয়েছিল, আজ এসএফআই ডিওয়াইএফআই নতুন করে বিক্ষোভ দেখাচ্ছে। তাদের অভিযোগ যে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে তারা কথা বলতে চাইছেন, কিন্তু কর্তৃপক্ষ তাদের সঙ্গে কথা বলতে চাইছেন না। কেন কথা বলতে চাইছেন না, এই প্রশ্ন তুলে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। সরাসরি চলে যাব ঝিলম করঞ্জাই আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে। ঝিলম, একদিকে তো ডিওয়াইএফআই কংগ্রেসের তরফ থেকে বিক্ষোভ দেখানো হচ্ছে, অন্যদিকে 13 সদস্যের মেডিকেল টিমও হাসপাতালে গিয়েছে। মূলত কোন কোন বিষয়গুলো চিকিৎসকরা খতিয়ে দেখছেন?
একদমই, যে 13 সদস্যের মেডিকেল টিম এসছে, তোমাকে জানিয়ে রাখবো তারা তিন ভাবে বিভক্ত আছে। তার মধ্যে এক দল আছে স্বাস্থ্য দপ্তরের প্রশাসক, এক দল আছে মাল্টিডিসিপ্লিনারি চিকিৎসক যার মধ্যে স্ত্রীরোগ বিশেষজ্ঞ আছে, আছেন কার্ডিওলজিস্ট, আছেন মেডিসিন বিশেষজ্ঞ এবং আছেন মাইক্রোবায়োলজিস্ট। এর পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে স্টেট ড্রাগ কন্ট্রোলের 4 জন পদস্থ কর্তা রয়েছেন এবং এরা কারা কেন এসছেন সেটা তোমাকে জানিয়ে রাখবো। এরা এসছেন মূলত তিনটে বিষয়ে তারা খোঁজ নিচ্ছেন। প্রশাসনিক কর্তারা খোঁজ নিচ্ছেন যে এই যে নির্দিষ্ট যে রিঙ্গার ল্যাকটেট সেটা কেন ব্যবহার হলো, কিভাবে ব্যবহার হলো, সরকারি নির্দেশ থাকা সত্ত্বেও এর ব্যবহার কিভাবে নিয়ন্ত্রিত হয়নি সেই বিষয়গুলো খতিয়ে দেখার তারা চেষ্টা করছেন। অন্যদিকে তারা আরও একটি বিষয় নিয়ে খোঁজখবর নেবেন যে এটার ট্রান্সপোর্টেশন বা যেটা আনা হয়েছে সেটা কিভাবে আনা হয়েছে, এখানে কোথায় রাখা হয়েছে, রাখা ঠিকঠাক হয়েছে কিনা, সেই সমস্ত বিষয়গুলো, প্রশাসনিক বিষয়গুলো দেখবেন। অন্যদিকে চিকিৎসকরা যারা অসুস্থ আছেন, অর্থাৎ তোমাকে জানিয়ে রাখবো যে চারজন এই মুহূর্তে যে চিকিৎসাধীন রয়েছেন, যাদের মধ্যে তিনজন সিসিইউতে ভর্তি আছে এবং একজন ভেন্টিলেটরি সাপোর্টে রয়েছেন, বাকি দুজন সিসিইউতে থাকলেও তাদের অবস্থা গুরুতর হলেও অত্যন্ত গুরুতর একজনের রয়েছে। তাদের ক্ষেত্রে চিকিৎসা ঠিকঠাক চলছে কিনা, তাদের কি চিকিৎসা দেওয়া দরকার, অন্যত্র স্থানান্তরিত করা দরকার কিনা সেইগুলো দেখবেন এবং তাদের যে ট্রিটমেন্ট হয়েছে, প্রসিডিওর, সেইগুলো তারা খতিয়ে দেখবেন। সিজার কারা কারা করেছেন, অর্থাৎ যে ভিজিটিং ফ্যাকাল্টি ছিলেন, যে ফ্যাকাল্টি ছিলেন তিনি করেছেন না জুনিয়র ডাক্তার করেছেন, কারণ অভিযোগ উঠছে যে জুনিয়র ডাক্তাররা সিজার করেছে এবং তারা ঠিকঠাক করেনি। আবার মেয়াদ উত্তীর্ণ যে স্যালাইন সেরকম ব্যবহার হয়েছে তেমনও অভিযোগ উঠছে। সব মিলিয়ে এই বিষয়গুলো চিকিৎসকরা চিকিৎসা এবং চিকিৎসা পরবর্তী যে জটিলতা সেইগুলো কিভাবে সামাল দেওয়া হচ্ছে, পরবর্তীকালে কি করা যায় সেই বিষয়ে তারা তথ্য সন্ধান করবেন এবং পরামর্শ দেবেন। আর স্টেট ড্রাগ কন্ট্রোলের যে আধিকারিক তারা এসছেন, তারা এই যে ওষুধগুলো ব্যবহার হয়েছে সেগুলো কিভাবে আনা হয়েছে, স্টোর করা হয়েছে ঠিক কিভাবে, কোথা থেকে এসছে এবং যেখান থেকে এসছে তার ব্যাচ নাম্বার, এগুলো নিয়ে তারা নমুনাও নিয়ে যাবেন তেমনটাই জানা যাচ্ছে। এবং সমস্ত বিষয় নিয়ে এই মুহূর্তে এই একাডেমিক বিল্ডিংয়ে যে কলেজ বিল্ডিং সেখানে আলোচনা হচ্ছে অধ্যক্ষের ঘরে এবং উপাধ্যক্ষ সহ অন্যান্য ফ্যাকাল্টিরাও রয়েছেন।
একেবারেই ঝিলম, অর্থাৎ যে ব্যাচের স্যালাইন ব্যবহারের পর এই প্রসূতির মৃত্যু হয়, আরও কয়েকজন অসুস্থ হয়ে পড়েন, সেই ব্যাচের সমস্ত স্যালাইন বাজেয়াপ্ত করা হয়েছে। একদিকে 13 সদস্যের মেডিকেল টিম এই মুহূর্তে হাসপাতালে গিয়েছেন, তারা গোটা বিষয় খতিয়ে দেখছেন। অন্যদিকে এসএফআই, ডিওয়াইএফআই, কংগ্রেসের তরফ থেকেও আজ বিক্ষোভ দেখানো হয় হাসপাতালে।